বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। কে আমি কে তুমি চিনে না সরকার, কে আমি কে তুমি চিনে না সরকার। পাওনা দাবি চাইতে গেলেই আমরা রাজাকার, চাওনা দাবি চাইতে গেলেই আমরা রাজাকার। রক্তে লাল কেন আজ ঢাকার গলি, এইভাবে আর কত মায়ের বুক হবে খালি। রক্তে লাল কেন আজ ঢাকার গলি, এইভাবে আর কত মায়ের বুক হবে খালি। প্রতিবাদের অধিকার নেই কেন আমার, পাওনা দাবি চাইতে গেলে কেন রাজাকার। প্রতিবাদের অধিকার নেই কেন আমার, পাওনা দাবি চাইতে গেলে কেন রাজাকার। কে আমি কে তুমি চিনে না সরকার, কে আমি কে তুমি চিনে না সরকার। পাওনা দাবি চাইতে গেলেই আমরা রাজাকার, পাওনা দাবি চাইতে গেলেই আমরা রাজাকার। পাওনা দাবি চাইতে গেলেই কেন রাজাকার, ঠিক না?